থেকে মমতা ব্যানার্জি সিকিউর করেছে এস করেছে অতিমামরা করেছে ওনাকে জিজ্ঞেস করো গ্যানেশ্বরী কাণ্ডে কারা লাগিয়েছিল প্রেস কনফারেন্স কিছু কারা ভেঙেছিল কারা উড়িয়েছিল এত লোকে প্রাণ কে দিয়েছিল বসু প্রেস কনফারেন্স করে আর তথাকথিত ভাড়াটেদেরকে নিয়ে প্রেস কনফারেন্স করেছিল আগে বলুক যে কে জ্ঞানেশ্বরী কাণ্ডে বোমা ওই ঘটনা ঘটিয়েছিল এবং এক লোকে প্রাণ নিয়েছিল তারপরে বোঝা যাবে ওরা সত্যি কথা বলে কি মিথ্যে কথা বলে যেখানে যেখানে দক্ষিণ পন্থীদের উত্থান হয় তেরান থেকে সাউথ এশিয়ান ইউনিভার্সিটি হোক বা যাদবপুর হোক বা জেএনই হোক বা হায়দ্রাবাদ ইউনিভার্সিটি হোক বা আলিগাঁও ইউনিভার্সিটি হোক বা জামিয়া মিলিয়া হোক যেখানে দক্ষিণ পন্থার উত্থান হয় তারা মনে করে বিশ্ববিদ্যালয়গুলো যেহেতু শিক্ষা দেয় যেহেতু প্রশ্ন করতে শেখায় যেহেতু যুক্তিবাদী মন তৈরি করে এই জন্য বলেছিলেন মোদিরাও বলছে মমতারাও বলছে যে বিশ্ববিদ্যালয়গুলো শয়তান তৈরির কারখানা আসলে শয়তানদের দূর করতে হলে বিশ্ববিদ্যালয়ে আরো বেশি পঠন পড়ন দরকার

তারা তৃণমূল অধ্যাপকদের উপর আঘাত করতে চায় তৃণমূল কবে থেকে বিজেপি বিরোধী হলো চিকুজি বলতো একটা ঠিকানা বলত জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত তৃণমূল ভোটের সময় কিছু গাড্ডা নাড্ডা এসব বলা ছাড়া বিজেপি বিরোধী কথা কবে বলেছে আর এস বিরোধী কথা কবে বলেছে আর এস নাম উচ্চারণ করতে পারে এটা সব মুখোশ পড়েছিল এখন মুখোশটা বেরিয়ে আসছে এই চার্জশিটের সময় স্বপ্ন বোঝা গেছে যে কে কার পক্ষে কে কার বেরোচ্ছে বলছে বাতিল হেরে যাওয়া সারা দিনের পরিবেক্ষ একটা পতাকা পাই নিয়ে এখানে এরা নিজেদের অস্তিত্ব প্রমাণ করতে চায় আচ্ছা বামপন্থা মাঝ প্রদেশে বা দৃষ্টিভঙ্গি যদি বাতিল হয় তাহলে গোটা বিশ্বে সেই তৃমলি ঠান্ডাও উঠে থাকে বললাম তো চোর চোর চোরদের বাড়ি ছাড়া কোথাও তৃমুণী ঝান্ডা খুঁজে পাবে না

এই যে কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র নির্বাচন হয় না কেন হয় না আর যেখানে হয় যেখানে গণতান্ত্রিক পরিবেশ আছে সেখানে কেন আক্রমণ বারবার নেমে আসে কখনো বিজেপি কখনো ব্রাক্ত কখনো তৃণমূল এই বাবুল শুক্র এখন তৃণমূলের নেতা যখন বিজেপি মন্ত্রী ছিল এই বিশ্ববিদ্যালয়ে গিয়ে এরকম নাটক করেনি এটা পুরোনো স্কেল বলেছে আপনার অনুষ্ঠানও কিন্তু ছাড় পাবে না তখন কিন্তু তৃণমূলের রাস্তায় দাঁড়িয়েছি আমি তার পুলিশ কেন্দ্রীয় বাহিনী রাজ্য বাহিনী চলি না আমি তো রাস্তায় খুলে গেছি আগে একটা গাড়িতে নামলে আগে তো দেখলাম আমি তো ইনভাইট করছি কতবার মারবে কজনকে মারবে আমি তো বললাম জ্ঞানেশ্বরী কাণ্ডে যে খুন করেছে যারা সেই রক্তের দাগকে এই মন্ত্রী গায়ে লেগে আছে কারণ তারা তো তার অংশ ছিল আর তারপর মিথ্যাচার করেছিল সহজ তাকে তদন্ত করুক ব্যবহার করুক মাওবাদীদের হাত নিয়ে এসে কারা খুন করেছিল এই মমতা ব্যানার্জি এই তৃণমূল কংগ্রেস এই বিজেপি এক সঙ্গে গণমিলিশিয়া তৈরি করেছিল না আর এস এস তৃণমূল আর বিজেপির বাকি সবাইকে যে খুন করেছিল এখন থেকে নন্দীগ্রামে যারা খুন হয়েছিল তাদের এখন হচ্ছে এবার প্রত্যেকটা খুনের আমরা প্রত্যেকটা রক্তবিন্দু হিসেবে ব্রিগেড দাঁড়িয়ে বলেছি আর আমার নাম ধরে কেন বলবে জালকুর বিশ্ববিদ্যালয়ে পড়েছি বলে জালকুর বিশ্ববিদ্যালয়ে ঢুকবার জন্য তো একটা যোগ্যতা লাগে সেটা তো ছিল আচ্ছা বলছি উলবেরিয়াতে আর এর সময় বরাবর হয় মমতা ব্যানার্জি তো তৈরি হয়েছিল তৃণমূল এই জন্যে যাতে এখানে আর এস এসকে বারবান্ত করা যায় কিন্তু আমি অপেক্ষা করছি সেই দিনের খবরের জন্য যেদিন তৃণমূল এবং বিজেপির সমন্বয় বৈঠক যেটা হয় আর এস নেতৃত্বে সেই খবরটা তুমি প্রকাশ করতে পারো কিন্তু দু হাজার ছাব্বিশে বলছে আর এস এস দায়িত্ব নেবে তাকে তৃণমূলকে জিতানোর জন্য না বিজেপি জানানোর জন্য তারা আর এস এস জিজ্ঞাসা করে এখনো পর্যন্ত জেলা সভাপতি সৈত্য চলে গিয়েছে সিমের বাজারও শেষ হয়ে গেছে এখনো বিজেপি নিজের করার সুযোগ পাচ্ছে না এখন তো বসন্ত ছেলের মতো বিশ্ব হয়ে যাবে উপর লোকে আস্থা হারাচ্ছে চোখটাতে আজকে পুলিশ আক্রান্ত হয়েছে যাদবপুরে মানে পুলিশের ওপর মানুষ তৃণমূল আর পুলিশ যেহেতু সমবাচ্য হয়ে গেছে যেখানে বিপদ দেখে সরকার মন্ত্রী তৃণমূল সেখানে পুলিশকে এগিয়ে দেয় আর পুলিশও হাড়ি কাটে গলা বাড়িয়ে রেখেছে পুলিশিং করা একটা জিনিস আর দলবাজি করা আরেকটা জিনিস তৃণমূলের থানাগুলো যদি তৃণমূলের নেতাদের জন্মদিন পালনের বিবাহ বার্ষিকী পালনের আইবুড়ো ভাতের কেন্দ্র হয়ে যায় তাহলে তৃণমূলের ওপর যা রাগ ছিল সেগুলো সব পুলিশের উপরে সব করে এবং যেখানেই বেকারি হোক দারিদ্র হোক এই যে আলুর দাম যাতে তেরোশো কুড়ি টাকা কুইন্টার হয় তার জন্য কৃষকরা যখন লড়াই করছে কালকেও কোচবিহারে তো পুলিশকে লিয়ে দিয়েছে কৃষকদের ওপরে তাহলে কেন কৃষকরা আলু চাষিরা আলুর দাম চাইছে পুলিশ সেখানে গিয়ে কি করছে তাহলে এই যে তৃণমূলের হয়ে দালালি করা পুলিশের প্রত্যেকটা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তাই হয়েছে স্বাস্থ্য ভবনের তাই হয়েছে বিকাশ ভবনে তাই হয়েছে প্রত্যেকটা জায়গায় দেখা যাবে সরকারের বিরুদ্ধে মানুষ যেখানে মুখ খুলছে বিজেপির হয়ে তৃণমূলের হয়ে পুলিশ সেখানে তারা মাতবরী করছে এই জন্য এরপরে তৃণমূল তৃণমূলকে খুন করছে আমি আশ্চর্যবনে এখন তৃণমূল পুলিশকে খুন করছি